প্রিয় দিনী ভাই ও বোন, আপনার জীবনে কি সব কিছু আটকে গেছে? চেষ্টা করেও কিছু হচ্ছে না? তাহলে শুনুন, এমন একটি দোয়া আছে যা সত্যি আপনার জীবন উল্টে দিতে পারে। যদি আপনার মনে হয় আপনি দুর্ভাগা, তাহলে ভুল ভাবছেন, কারণ আল্লাহ একটা দোয়ার মাধ্যমে পুরো তাকদিরেই বদলে দিতে পারেন। রাসুল করিম সাল্লাহ আলহিহাসাল্লাম বলেছেন, যার দোয়া আল্লাহ কবুল করেন সেই অবাক হয়ে যায়, সব দরজা তার সামনে খুলে যায়, কঠিন পাহাড়ও তার জন্য সহজ হয়ে যায়। সেই দোয়াটি হচ্ছে যে, হে আল্লাহ, নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম আপনার নিকট যেই কল্যাণ চেয়েছেন আমি সেই কল্যাণ চাই, এবং তিনি যেই অকল্যাণ থেকে আশ্রয় চেয়েছেন আমি সেই অকল্যাণ থেকে আপনার কাছে আশ্রয় চাই। এই দোয়ার মধ্যে দুনিয়া ও আখিরাতের সব ভালোটাই আছে। এটা শুধু একটা দোয়া নয়, এটা বরকতের দরজা। আজ থেকে হৃদয় দিয়ে দোয়া করুন আর দেখুন কিভাবে আল্লাহ আপনার জীবনের অন্ধকার ভেঙে আলো পাঠিয়ে দেবেন। যদি বিশ্বাস থাকে, শুধু একটি দোয়া আপনার জীবন বদলে দিতে।